আসসালামু আলাইকুম। ওয়াল্লাহি মাররা হেলো না, এটা অনেক সুন্দর লাগতেছে। যাই উপরে যাই, এখানে একটা জিনিস সুন্দর লাগবো আপনার হচ্ছে এই যে বের হইতেছে না হাওয়া, হাওয়ার সাথে পানি, মানে এই দৃশ্যটা হচ্ছে সব থেকে বেশি সুন্দর। দেখছেন একেবারে পুরো কুয়াশার মতো। তো যাই উপরে যাই দেখি, দৃশ্যটা কিন্তু বাইরে থেকে মানে অনেক সুন্দর লাগতেছে, কাছে থেকে তো আরো বেশি সুন্দর লাগবে। মানে ঠান্ডা হওয়ার জন্য এগুলোই যথেষ্ট। সুন্দর না দৃশ্যটা? এবং সাইডে সাইডে গাছ লাগানো, এই যেটা খেজুর গাছ, এটা তাল গাছ সম্ভবত। যাই হোক, গাছের তো নাম জানি না। তো এগুলো হচ্ছে গাছ সাইডে দুই পাশে লাগানো, এগুলো কোনো প্লাস্টিকের গাছ না, অরিজিনাল গাছ। এই যে ফুলের গাছও কিন্তু এখানে লাগানো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর। এবং এদিকেও কিন্তু গাছ লাগানো, পুরো গাছ। তো উপরের দিকে যাই, আর উপরে এখানেও মানে সাইডে গাছ লাগানো, মাশাআল্লাহ। বিল্ডিংগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে, তাই না? আচ্ছা, এখানে একটা ঘড়ি আছে, এটা আমি জানি না, তো অনেক কিছু তো জানি না লাইফে ফার্স্ট, সব কিছু অনেক কিছু তো দেখা হয়। সো এটা হচ্ছে এখান থেকে, এখান দিয়ে মানে দেখেন কত একটা সুন্দর লাগতেছে। এবং যদি উপরে যাই, আরো উপরেও আছে, মাশাআল্লাহ। ওটা হচ্ছে মেন। তো উপরে থেকে আমি চেষ্টা করবো আপনাদের দেখাইতে যে আসলে কেমন লাগে। আল্লাহু আকবার। কবুতরগুলো দেখতেছেন, মানে এই যে সিনটা দেখতেছেন, এইটা আমার কাছে খুব জোস লাগতেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ, এইটা দেখার জন্য এখান থেকে কত মানুষ আসছে শুধু এটা দেখার জন্য। এই যে উপর থেকে, সেটা তো আরো উপরে যায় না, নয়তো আরো উপরে যাইতাম। আচ্ছা, এমন একটা জায়গাতে আসছি, মানে ফুল ভিউটা খুব সুন্দরভাবে, মানে এমন হইতেছে যে মনে হয় যে ঝর্ণা দিয়ে পানি বইতেছে আর এই যে পশু পাখি খাইতেছে, এমন লাগতেছে কিন্তু সিনটা। সো এখান থেকে কিন্তু এইটাও কিন্তু খুব ভালোভাবে দেখা যাইতেছে। এবং আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। এই যে এটাও কিন্তু অনেক সুন্দর লাগতেছে।
তো এই সবাই কিন্তু এই দৃশ্যগুলা মানে ক্যামেরা বন্দি করতেছে, কি সুন্দর লাগে না? মানে আমার কাছে খুব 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 আল্লাহু আকবার। দুপুরবেলা না আসলে মনে হয় এই সিনটা আমি উপভোগ করতে পারতাম না। তো যাই হোক, এখানে সব কিছুই সুন্দর লাগে, এমনিতে হাঁটলেও অনেক ভালো লাগে। আর কিছু বলার নেই, যেহেতু এমন একটা জায়গাতে আছি, আল্লাহ তাআলা এখানে আসার তৌফিক দান করছে, এতেই মানে আলহামদুলিল্লাহ অনেক অনেক দোয়া করি সবার জন্য যে সবাই আসতে পারেন মক্কায় মসজিদুল হারামে, যেখানে নামাজ পড়া এত ফজিলত, সেখানে সবাই আসেন, দোয়া করি। সো আমি এখানে আসলে কিছু নাই তেমন, এখানে একটা শপ আছে, তো শপে আমি যাব না, এখান থেকেই ক্লোজ করতে চাইতেছি ভিডিওটা।